ফেসবুক অ্যাপ ওপেন করলাম, ওপেন হয়ে আবার বের হয়ে চলে এসেছে। Unfortunately Facebook has stopped notification show হচ্ছে। ক্লোজ অ্যাপ অথবা হোয়াইটে চাপ দিলে মোবাইলের হোম পেজে চলে আসবে, অলরেডি চলেও এসেছে। কেউ যদি আমার মোবাইল থেকে ফেসবুক অথবা যে অ্যাপগুলো গোপন টেকনিক ব্যবহার করে লক করে রেখেছি সেই অ্যাপগুলো ব্যবহার করার চেষ্টা করে, তাহলে সে কিন্তু অ্যাপ ওপেন করতে পারবে না, কারণ ওপেন করার সময় ওপেন হয়ে আবার ব্যাক চলে আসবে, দেন নোটিফিকেশানটি শো হবে। গোপন টেকনিক অ্যাপ্লাই করে আমি পিন নাম্বার দিয়ে অ্যাপ ব্যবহার করতে পারবো। এই অসাধারণ অ্যাপ লক করার অসাধারণ সিস্টেম শিখে রাখুন, কোনো না কোনো সময় আপনার কাজে লাগবে। যদি অ্যাপ লক করার প্রয়োজন হয় তাহলে এই সিস্টেমে লক করবেন, অ্যাপ ওপেন করলেও কেউ আর ব্যবহার করতে পারবে না, আপনার কাছে সে নিয়ে আসবে, সে মনে করবে অ্যাপ কাজ করছে না। প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোর থেকে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপ লক প্রো অ্যাপটি ইনস্টল করে নেবেন। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে চাপ দিবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, লাইক করে দিন। আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলে নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করতে উৎসাহ পাবো। অ্যাপের হোম পেজে প্রথমে ছয় সংখ্যার পিন দিতে হবে, আপনি ছয় সংখ্যার পিন দিবেন, দেন ক্রিয়েটে চাপ দিবেন। যে পিন নাম্বারটি দিবেন সেই পিন নাম্বারটি আবার এখানে কনফার্ম পিন নাম্বারে টাইপ করে সেভে চাপ দিবেন। একই পিন নাম্বার দুইবার দিয়ে পারমিটে চাপ দিবেন। মোবাইলের সেটিংসে নিয়ে যাওয়া হবে, সেটিংস থেকে অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে দিবেন, দেন পারমিটে চাপ দিবেন। আবার সেটিংসে নিয়ে যাওয়া হবে, সেটিংসটি অন করে দিবেন, পারমিটে চাপ দিবেন, অ্যালাউয়ে চাপ দিবেন। অ্যাপের হোম পেজে এরকম একটি নোটিফিকেশান যে কোনো সময় শো হবে। সিকিউরিটি কোয়েশ্চান, আপনি এখান থেকে যে কোনো একটি সিকিউরিটি কোয়েশ্চান সিলেক্ট করবেন, দেন টাইপ the answer হিয়ারে চাপ দিয়ে সিকিউরিটি প্রশ্নের উত্তরটি টাইপ করবেন। আমি ম্যাজিক কিওয়ার্ড টাইপ করলাম, দেন সেভ করে দিলাম। এই কাজটি করে রাখবেন। উপরের দিকে অনেকগুলো আইকন থাকবে, এই থ্রি লাইনে চাপ দিয়ে মোবাইলের সব অ্যাপস এখানে দেখতে পারবেন। আর সেটিংসের আইকনে চাপ দিয়ে গোপন আরও একটি সেটিংস প্রথমে করে নিন, তারপরে থ্রি লাইনের কাজ দেখাবো। অ্যাডভান্সড সেটিংসে চাপ দিবেন, সেটিংসের আইকনে চাপ দিয়ে অ্যাডভান্সডে চাপ দিবেন। নিচের দিক থেকে ফেক ক্র্যাশ মেসেজ এই সেটিংসে চাপ দিবেন, ফেক ক্র্যাশ মেসেজ সেটিংস থেকে সেটিংসটি অন করে দিবেন, অ্যালাউ অলে চাপ দিবেন, ওকে বাটন সিলেক্ট করবেন, ওকে বাটন লেখাতে চাপ দিয়ে সিলেক্ট করে সেভে চাপ দিবেন। এই সেটিংসের কাজ কমপ্লিট। এখন আপনি থ্রি লাইনে চাপ দিবেন, থ্রি লাইন আনলক লকড, লকটে অটোমেটিক কিছু অ্যাপ লক হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো অ্যাপ আনলক করতে পারবেন, শুধু লকে চাপ দিলেই হবে। লকে চাপ দিলেই আনলক হয়ে যাবে। যে অ্যাপগুলো আনলক রাখার প্রয়োজন সেই অ্যাপগুলো থেকে অবশ্যই আপনি লকের আইকনে ক্লিক করবেন, আনলক করে নেবেন। আবার আনলকে চাপ দিয়ে যে কোনো অ্যাপের আইকনের পাশের লকে চাপ দিয়ে অ্যাপটি লকও করতে পারবেন। আশা করি লক এবং আনলক করতে আপনার আর কোনো অসুবিধা হবে না। খুব সহজে অ্যাপটি ওপেন করে এই কাজটি করতে পারবেন। এখন যদি আমি মোবাইলের যে অ্যাপগুলো লক করে রেখেছি সেই অ্যাপগুলো ওপেন করার চেষ্টা করি, তাহলে কিন্তু আর ওপেন হবে না। আপনাকে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো। এই যে দেখুন, ফেসবুক অ্যাপটি ওপেন করার চেষ্টা করলেও ওপেন হবে না, সরাসরি এই নোটিফিকেশানটি চলে আসবে। ওপেন হলেও এক সেকেন্ডের মতন থাকবে, দেন নোটিফিকেশানটি চলে আসবে। আপনি যখন অ্যাপটি ব্যবহার করতে চাইবেন তখন কিভাবে ব্যবহার করবেন অবশ্যই শিখে রাখতে হবে, কারণ আপনার তো ব্যবহার করতে হবে। আপনি অ্যাপটি ব্যবহার করার জন্য ক্লোজ অ্যাপ, ক্লোজ অ্যাপ লেখার উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। হোয়াইটের উপরের ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে, আর হোয়াইটে কিন্তু কাজ করবে না। আর ক্লোজ অ্যাপে একবার যদি টাচ করেন তাহলে মোবাইলের হোম পেজে নিয়ে আসা হবে, মানে মোবাইলের হোম পেজে চলে আসবেন, অ্যাপে প্রবেশ করতে পারবেন না। ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, যে ছয় সংখ্যার পিন দিয়েছিলেন দুইবার, সেই ছয় সংখ্যার পিনটি এখানে টাইপ করবেন। টাইপ করার সঙ্গে সঙ্গে অ্যাপটি ওপেন হবে, আপনি ব্যবহার করতে পারবেন। আবার অ্যাপ থেকে বের হয়ে চলে আসলে অ্যাপ ওপেন করার সময় সেম নোটিফিকেশানটি শো হবে, মনে হবে অ্যাপটি নষ্ট হয়ে গেছে, ব্যবহার করা যাচ্ছে না, কিন্তু আপনি ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে পিন নাম্বারটি দিয়ে অ্যাপটি ব্যবহার করতে পারবেন। খুব সহজে দেখিয়ে দিলাম, আপনি যে কোনো অ্যাপে এই অ্যাপ লক ব্যবহার করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি।